নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ভিডিও মনে করবেন না, কারণ আপনি যদি এই বিষয়টিকে বা এই বার্তাটিকে সাধারণভাবে নেন তাহলে নিজের ক্ষতি নিজেই করবেন। কারণ আপনার ভাগ্য পরিবর্তনের সময় এখন আসন্ন। ভাগ্যের বিশাল পরিবর্তন আসছে যা আপনাকে বুঝতে হবে, এবং আপনি যদি এই ভিডিওটি অবহেলা করে চলে যান তাহলে আপনি বুঝবেন যে মহাবিশ্ব কখনোই আপনার সামনে আর এসে উপস্থিত হবেন না। কারণ মহাবিশ্ব নানান সংকেতের মাধ্যমে আমাদের বোঝাতে চান আমাদের জীবনের ইতিবাচকতা। তাই আপনার জীবনে ইতিবাচক শক্তিগুলি এখন আপনার সামনে এসে উপস্থিত হচ্ছে। একটি করে ধাপ আপনি পার করবেন আর বন্ধ ভাগ্যের দরজাগুলো একটা একটা করে খুলতে শুরু করবে। বন্ধুরা, আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যাকে স্বয়ং মহাবিশ্ব থেকে বাছাই করা হয়েছে। আপনার ভাগ্যের এই হঠাৎ পরিবর্তন আপনার কাছে অলৌকিক বলেও মনে হতে পারে। বন্ধুরা, আপনার ভাগ্যের বিশাল পরিবর্তন আসছে। আপনি এতদিন যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই প্রত্যেকটা সুযোগ এখন আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। জীবনের যে বড় ঘটনাগুলি আপনার ঘটবে সেগুলি আপনি উপলব্ধি করবেন যখন একটি করে ঘটনা আপনাকে বোঝাবে যে সেই দিন এসে উপস্থিত যখন আপনি আনন্দে থাকবেন, আপনি খুশিতে থাকবেন, আপনি সাফল্য অর্জন করবেন, আপনি যা চাইছেন তাই যেন আপনার সামনে এসে উপস্থিত হচ্ছে। আপনি খুশির জোয়ারে ভাসবেন। আপনি ভাবতে থাকবেন কেন এমন ঘটনা আপনার সাথে হঠাৎ করে ঘটতে শুরু হলো। তাহলে আপনার জীবনের মিরাক্কেল ঘটছে, মানতেই হবে। হ্যাঁ, সময় এসে গেছে মিরাক্কেল ঘটার। সুযোগ এখন শুধু আপনার হাতের মুঠোয়। মহাবিশ্ব স্বয়ং আপনাকে আশীর্বাদ দিতে এসেছে। মহাবিশ্বের এই শক্তিকে আপনি অবহেলা করবেন না। যদি আপনি মহাবিশ্বকে ভালোবাসেন আর মহাবিশ্বের এই শক্তির গুরুত্ব আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার ধৈর্যের পরিচয় দেবেন। কারণ এই বার্তাগুলি কখনোই আপনি ধৈর্য ছাড়া সম্পূর্ণ শুনতেও পারবেন না, আর সম্পূর্ণ না শুনলে নিজের জীবনে এর প্রভাব কখনোই পড়বে না। কাজেই এই বার্তাকে আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। তাই মহাবিশ্বকে ভালোবাসলে মহাবিশ্বের প্রত্যেকটি বার্তা আপনি সর্বদাই গুরুত্বপূর্ণভাবেই নেবেন এবং সম্পূর্ণ বার্তাগুলিকে শুনবেন। মহাবিশ্বের এই বার্তা আপনার জীবন বদলাতে এসেছে। মহাবিশ্বকে যদি আপনি বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে thank you universe লিখবেন। মহাবিশ্বের শক্তি আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি, এটি মানতেই হবে। বন্ধুরা, আপনি এই বার্তাকে পৃথিবীতে ছড়িয়ে দিন। আপনার অপরিচিত, পরিচিত, আপনার কাছের মানুষজন, আত্মীয় স্বজন সকলকে জানার সুযোগ করে দিন। আর আপনি যে এই বার্তা অন্যদের মাধ্যমে অন্যদের কাছে ছড়িয়ে দিচ্ছেন, আপনিও কিন্তু মহাবিশ্বের এই বার্তাকে শেয়ার করছেন। এর অর্থ কি জানেন? মহাবিশ্বের দূত আপনি, কারণ মহাবিশ্ব আপনার মাধ্যম দিয়েই অন্যের কাছে তার বার্তা প্রেরণ করছে। আপনি হলেন সেই প্রেরক।
বন্ধুরা, আপনার ভাগ্য উন্নতি যেদিন হবে সেই দিন বা তার দুদিন আগে হয়তো এই বার্তা আপনার কাছে পৌঁছবে। আপনাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে, সময় এসে গেছে আপনার ভাগ্য পরিবর্তনের। আপনি যা কর্ম করেছেন তাতেই বাধা ছিল, আপনার জীবনে অনেক প্রতিদ্বন্দ্বী ছিল যারা আপনাকে হিংসা করত, সেই সকল মানুষ আপনার জীবন থেকে সরে যাবে, আপনার সকল বাধা এখন কেটে যাবে। আপনার জীবনের এটি বড় ভবিষ্যৎবাণী যে আপনি যা চাইবেন এবার তাই পাবেন। আপনি স্বপ্নের মাধ্যমে সংকেত পাবেন। আপনি হঠাৎ করেই আপনার জীবনে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটতে দেখবেন, যে ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখাবে। হয়তো এমন হতে পারে যে আপনি স্বপ্নে যে ব্যক্তিকে দেখলেন সেই ব্যক্তি আপনার সামনে চলে গেল হঠাৎ করে, আপনি তাকে চেনেন না। কিংবা এটিও ঘটতে পারে যে আপনার চেনা কোনো ব্যক্তি কোনো মাধ্যমে আপনার কাছে এলো, কারণ universe স্বয়ং সেই ব্যক্তিকে আপনার কাছে পাঠাবেন। আর এই মনুষ্যই কিন্তু দূত হয়, কারণ এই universe বা গোটা মহাবিশ্ব জগতে কিন্তু মানুষ মানুষের পাশে থাকে এবং কোনো মাধ্যমেই সেই সুযোগ আপনার কাছে আসবে। এমন একটি সুযোগ আপনার কাছে আসবে যে সুযোগ আপনি আপনার জীবনে পাবেন, তাই এটিকে অবহেলা করবেন না। এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এইটাই সেই সময় যখন আপনার ভাগ্য পরিবর্তন হবে, ভাগ্য উদয় হবে, আর সেই ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখাবে, কোন পথে গেলে আপনার সঠিক হবে, আপনি সাফল্য অর্জন করতে পারবেন। হয়তো আপনি হঠাৎ করেই পথে ঘাটে কথা বলতে বলতে সেই ব্যক্তির সঙ্গে আপনার পরিচিতি ঘটল এবং তার মাধ্যম দিয়েই আপনি আপনার কাজের সুযোগ পেলেন, কিংবা আপনি আপনার হারিয়ে যাওয়া রাস্তা খুঁজে পেলেন, তিনি আপনাকে দিশা দেখাবে। হঠাৎ করেই আপনি কোনো পরিকল্পনা করেননি, কোনো ভাবনা চিন্তা করেননি, কিন্তু চুপ করে বসে আছেন, আপনার মাথায় হঠাৎ একটি প্ল্যান বা পরিকল্পনা বা চিন্তা যাই বলুন এলো। আপনাকে বুঝতে হবে যে এই পরিকল্পনাটা যে আপনি করছেন, আপনার মাথায় যে হঠাৎ করে এলো ভাবনাটা, সেই ভাবনাটা কিন্তু আপনাকে ভাবালো মহাবিশ্বের শক্তি, এবং ওই ভাবনা অনুযায়ী আপনি এগিয়ে যান, সাফল্য অনিবার্য, সাফল্য আসবেই। আপনার জীবনে এই ঘটনাটি ঘটে থাকলেই যে হঠাৎ করেই মাথায় কিছু এলো, কোনো কাজের চিন্তা, কোনো ব্যবসার চিন্তা, সাফল্য অনিবার্য, সাফল্য আসবেই, কারণ এই চিন্তা স্বয়ং মহাবিশ্বের শক্তিগুলি মনুষ্য মস্তিষ্কে ঘটায়। তাই আপনারও মস্তিষ্কে এই চিন্তা এলো এবং আপনি সেই চিন্তা অনুযায়ী নিজের কর্মকে এগিয়ে নিয়ে যান, হবেই, আপনি সফল হবেনই হবেন।
আপনার কাজের স্থান, হয়তো আপনি কোথাও চাকুরি করেন, হয়তো সেটি প্রাইভেট চাকুরি, সেখানে আপনার হয়তো অনেক প্রতিদ্বন্দ্বী আছে, কিন্তু তাদের মধ্যে থেকেই আপনি এমন একটা কাজ করলেন যে আপনার বস আপনাকে প্রমোশন দিয়ে দিল, এবং এটি আপনার সাথে ঘটবেই, কারণ সেই সময় এসে উপস্থিত হয়েছে যখন আপনার ভাগ্য পরিবর্তন হবেই, আর এই সুযোগ আপনার জন্যেই হবে। আর আপনি নিজেও বুঝতে পারবেন যে এই ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সেই সুযোগ আপনার সামনে আসবে। আপনাকে যারা বারবার পেছনে লাগতো, আপনার কর্মক্ষেত্রে যারা আপনার সাথে বারবার বিভিন্ন ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তো, আপনার প্রমোশনের পর তারাই আপনার দিকে তাকিয়ে আর কথা বলবে না, সাহসই পাবে না, কারণ সেই জায়গা আপনার তৈরি হয়ে যাবে। এর পরবর্তী যে সংকেত সেটি হলো, দেখবেন আপনি যে সমাজে বাস করেন, যে পরিবেশে আপনি থাকেন, সেখানে আপনাকে নিয়ে অনেকে অনেক কটু কথা বলেছে, অনেক মন্দ কথা বলেছে, আপনি সঠিক কর্ম পাননি, হয়তো এমনও হয়েছে আপনি জবলেস ছিলেন, তারা আপনাকে নিয়ে নানান গসিপ করেছে যে এর দ্বারা কিছু হবে না, এ কোনো কাজ করতে পারবে না, এই জীবনে কিচ্ছু হবে না, আর আপনাকে কুড়ে কুড়ে খেয়েছে, আপনি মানে কষ্ট পেয়েছেন, ভেতর থেকে ভেঙে পড়েছেন। না, আর ভাঙার প্রয়োজন নেই, উঠে দাঁড়ান, শক্ত হন, নিজের মনকে শক্ত করুন, কারণ সময় আসন্ন। আপনার সামনে এমন বড় একটি সুযোগ আসছে, আপনি এমন একটি কাজ করবেন বা এমন একটি কাজের সঙ্গে যুক্ত হবেন যেখান থেকে আপনার এতটা আর্নিং হবে, আপনি এত রোজগার করবেন যে তাদের মুখ বন্ধ হয়ে যাবে। যারা আপনাকে এই ধরনের কথা বলেছিল তারাই আপনাকে বাহবা দেবে। সমাজে যারা আপনাকে পাত্তা দেয়নি তারাই আপনাকে এক আসনে বসাবে, তখন আপনার সুনাম ছড়াবে আপনি যেখানে বসবাস করেন আপনার আশেপাশে। এই ঘটনাটি ঘটবেই আপনার সাথে। সর্বশেষ যে সংকেত বন্ধুরা, আপনি যে পরিবারের মধ্যে থাকেন সেখানে আপনার আয় কম, আপনার দাদা ভাই বোন বা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে অন্য কারোর আয় বেশি। সেখানে কোনো অনুষ্ঠান হোক বা কোনো পুজো পার্বণ হোক বা কোনো কারোর শরীর খারাপ হোক, অসুস্থতা হোক, সেখানে আপনি সবাইকে প্রত্যেককেই মোটামুটি অর্থ দিতে হয়। তো সেই মুহূর্তে না আপনার কাছে সেই সঠিক অর্থটা আপনি আপনি ব্যয় করতে পারেননি, সেই কারণে আপনাকে বহুবার কথা শুনতে হয়েছে। কি বন্ধুরা, হয়েছে তো যে আপনি পর্যাপ্ত পরিমাণে অর্থ দিতে পারেননি বলে আপনাকে কথা শুনতে হয়েছে। আপনাকে অনেকেই ছোট বড় কথা বলেছে, আপনাকে ছোট করেছে, আপনাকে হেয় করেছে, আর আপনার কিছু করার ছিল না, কারণ সেই মুহূর্তে আপনার কাছে পর্যাপ্ত অর্থ ছিল না যে আপনি সেই অর্থ দিয়ে সাহায্য করবেন, কারণ এই জগৎটাই তো অর্থে চলে না।
তো সেই মুহূর্তে আপনি কষ্ট পেয়েছেন, আপনার ধৈর্য গুণের পরিচয় আপনি দিয়েছেন, আর মহাবিশ্ব আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। এইবার মহাবিশ্ব পুনরায় আপনাকে সুযোগ দেবে, যেখানে আপনার হাতে থাকবে প্রচুর অর্থ। আর সেই অনুষ্ঠান বলুন বা কারোর পুনরায় অসুস্থতা বলুন, সেখানে আপনি আপনার মতন করে আপনি অর্থ দিতে পারবেন এবং অন্যের থেকে বেশি দিতে পারবেন। তখন তাদের মুখটাও ছোট হয়ে যাবে, যারা আপনাকে ছোট করেছিল, যারা আপনাকে নিচু করেছে, যারা আপনার পরিবারের লোকদের সামনে আপনার মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলেছে। হবেই বন্ধুরা, আপনি জয়ী হবেন, আপনি জিতবেন। আপনাকে মহাবিশ্ব সেই সুযোগ দেবে, সেই নিজেকে প্রমাণ করার সেই সুযোগ আপনার সামনে এসে গেছে, আর দেরি নেই। আপনি আনন্দ করুন, জয়ের দিন এসেছে আপনার। আপনি এই দিনটাকে সামনেই পাবেন। তাই মহাবিশ্বকে ধন্যবাদ জানান। সকলে মিলে মহাবিশ্বের কাছে একসাথে বলুন যে, হে মহাবিশ্ব, তুমি আমাদের ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। আপনার জীবনের এই বড় ঘটনাগুলি ঘটবেই। আপনি মহাবিশ্বকে স্মরণ করে জীবন অতিবাহিত করুন। Thank you universe, thank you universe, thank you universe.